এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত, বেগম জিয়া চিকিৎসা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষা, দেশজুড়ে দৃষ্টি লন্ডনের দিকে। বিস্তারিত জানাচ্ছি আমি সুমাইয়া আক্তার, ডেস্ক রিপোর্ট। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে নতুন করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সর্বশেষ চিকিৎসক দল জানিয়েছে, তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি লক্ষ্য করা গেলেও এখনও তিনি সংকটমুক্ত নন। উন্নত চিকিৎসার বিকল্প নেই বলে অভিমত ব্যক্ত করেছেন সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। এ অবস্থায় লন্ডনে নেওয়ার প্রস্তুতি হিসেবে এরই মধ্যে একটি এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা হয়েছে। পরিস্থিতি অনুকূলে এলে যে কোনো মুহূর্তেই তাকে বিদেশে নেওয়ার সিদ্ধান্ত বাস্তবায়ন হতে পারে বলে জানিয়েছেন দলের শীর্ষ নেতারা। চিকিৎসকরা জানিয়েছেন, জটিল লিভার, কিডনি ও হৃদযন্ত্র সংক্রান্ত সমস্যার কারণে তার চিকিৎসা দীর্ঘমেয়াদী ও অত্যন্ত সংবেদনশীল। উন্নত চিকিৎসা সুবিধা ও বিশেষজ্ঞ প্যানেলের তত্ত্বাবধান নিশ্চিত করতে লন্ডনের হাসপাতালই সবচেয়ে উপযোগী হবে বলে তারা মত দিয়েছেন। তবে চূড়ান্ত সিদ্ধান্ত সম্পূর্ণ নির্ভর করছে তার শারীরিক অবস্থার আরও কিছুটা স্থিতিশীলতার ওপর। এদিকে বেগম জিয়ার স্বাস্থ্যের খবরে দেশজুড়ে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। বিএনপি নেতাকর্মীরা হাসপাতালের বাইরে অবস্থান করে তার সুস্থতার জন্য দোয়া করছেন। লন্ডনে নেওয়ার প্রস্তুতি শুরু হওয়া মাত্রই রাজনৈতিক অঙ্গনেও আলোড়ন সৃষ্টি হয়েছে। অনেকে মনে করছেন, তার বিদেশ যাত্রা শুধু চিকিৎসা নয়, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটেও বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত বহন করতে পারে। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, রাজনৈতিক কোনো উদ্দেশ্য নয়, চিকিৎসার স্বার্থেই তাকে বিদেশে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। পরিবার, দল ও চিকিৎসক সবার সিদ্ধান্ত একই জায়গায় এসে মিলেছে, বেগম জিয়ার জীবন রক্ষায় উন্নত চিকিৎসা নিশ্চিত করা জরুরি। সরকারি মহল থেকেও ইঙ্গিত মিলছে, চিকিৎসার বিষয়টি মানবিক বিবেচনায় দেখা হচ্ছে, তবে সিদ্ধান্ত হবে আইনগত কাঠামোর মধ্যেই। এই প্রক্রিয়া ও প্রস্তুতি দেশের রাজনৈতিক সামাজিক পরিমণ্ডলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বেগম জিয়ার উন্নত চিকিৎসার উদ্দেশ্যে লন্ডনে যাবার সম্ভাবনা যত ঘনিয়ে আসছে, ততই তার সুস্থতা নিয়ে দেশ বিদেশে দোয়ার ঢল নেমেছে। এখন সবার দৃষ্টি তার শারীরিক অবস্থা কখন সেই সীমায় পৌঁছায় যেখানে এয়ার অ্যাম্বুলেন্স উড়াল দিতে পারে।